এইটা আমার আব্বা, আপনি তো জানেন আমি আজ 3 দিন বিয়ে করেছি।
হ্যাঁ, তোর বিয়ে তো খাইলাম, ভালোই হলো, খাওয়া দাওয়া ভালোই দিছিল, তো কি হয়েছে?
তা তো খাইলেন, আমি আজ বিয়ে করেছি 3 দিন, তা সে আমার শাশুড়ির কি কায়দায় করে, মানে বিয়ে।
কি রে সবদুল ভাই, কাজটা করলে কি, কি দিয়ে কি?
ওরম করে লজ্জা দিস নি তুই, সেও আমার চাইলো, আমিও তার চাইলাম, তাই বিয়ে করে ফেলালাম।
বাহ, তো ভালো কাজ তো। এমনই এ নেবার সালিশের কি হয়েছে?
তা আবার হয়, আমার বাপ যদি আমার শাশুড়ির বিয়ে করে তাহলে আমার বউ তার মেয়ে হয়ে গেল না? আমি তো তার সাল আগের ছিলামই, এখন সাল বললে পরে আমার সাল তার কি কবে, নানা কবি না দাদা কবে?
না, তাহলে তো সম্পর্কের মধ্যে ভেজাল হয়ে গেল। কেমনই তো একটু মানায় সানায় নিয়ে চলাফেরা করা যায় না?
তাই কি হয়, আমার শ্বশুর বাড়ি আর আমার আব্বার শ্বশুর বাড়ি এক জায়গায়, আবার আমার বউর শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি এক জায়গায়। আমার যদি সাল পালা হয় তাহলে আমার আব্বার দাদা কবি না নানা কবি, আবার আমার আব্বার যদি সাল পালা হয় তাহলে আমার দুলি ভাই কবি না মামা কবি।
না তো মহা বিপদে পড়লাম। আমার তো আগে গ্রামে কোনো সময় এরকম সালিশ আমি করিনি। এখন আমি কোন পক্ষে যাব, বাপের পক্ষে যাব না সাওয়ারের পক্ষে যাব?
তাই কি হয়, আমার বউ ঝগড়া করে তার বাপের বাড়ি যাবি না আমার বাড়ি আসবি? বাপের বাড়ি তো তার ঘরের মধ্যেই, তাহলে কি রাস্তার থেকে ঘুরে এসে সে ঘরের মধ্যে আসবি?
আরে বাপু, ঝরগানা নাই করলা।
আচ্ছা ঝগড়া নাই নাই করলাম, আমার যখন শ্বশুর বাড়ি যাতে মন চাবি তখন আমি কোনে যাব?
আচ্ছা যা, তুই আমার বাড়ি যাস, শ্বশুর বাড়ি যাওয়া লাগবে না।
তোমার বাড়ি একদিন না দেওয়া হয় না, তুমি মানুষের বাড়ি সালিশ করি মানুষের ব্রয়লার মুরগি শুয়ে শুয়ে বেড়া, তোমার বাড়ি যা আমি কি খাবো, মুলি শুয়ে খাবো?
আচ্ছা নে, ওই তোর জন্য এক তো ভালো করে রান্না করবো না।
তা নয় খালাম, তাহলে আমার আব্বার আমি শ্বশুর কবো না আব্বা কবো? এই ভেজাটা কই দেন তো মাতব্বার আপনাকে।
দিয়ান।
না, এ তো আর পারা গেল না, এ তো কঠিন প্রশ্নের সামনে পড়লাম আমি। এখন কি দিয়ে কি করব? এ তুই ওই দুই একবার ড্যাডি ফাদার টাদার কোশিনের তো দেখি।
তা নয় আমি আমার আব্বার ড্যাডি করলাম, তাহলে আমার বউ আমার আব্বা শ্বশুর কবে না আব্বা কবে?
না, এ তো আর পাইরে উঠলাম না, কি প্রশ্ন মশ্ন আসলো, আমি তো আর পারলাম না।
মাথা হ্যাং হয়ে লাভ নাই মাতব্বার, আগে আমার এই বিচারটা করে দেন যে আমি আমার শাশুড়ি শাশুড়ি কব না মা কব।
ওই তুই একটা কাজ কর, তুই এই মাম্মি ডার্লিং কটা আসতে দেখি।
মাথা হ্যাং করে লাভ নাই মাতব্বার, আমার বউ তার আপন মার মা কবে না শাশুড়ি কবে?
এ বাপু থাম তো দেখি না, আমারও তো সংসার ধর্ম এটা একটু আছে।
মাতব্বার আপনি নাই বাড়ি গেলেন, আমি বাড়ি গেলে তো আমার মনে হয় যে আমি শ্বশুর বাড়ি আইছি না আমার নিজের বাড়ি আইছি।
দিয়ান।
এ মনি, আমি তো বুঝতে পারতেছি না। ও সবদুল, তুমি কি কাম করেছাও, তোমার সেরা ভারী ভাঙিয়ে দেবো।
আমি তো আর এত বুঝতে পারিনি যে পানি এত দূর গড়াবে, এ লতারে পাতারে জড়িয়ে গেছে মাতুব্বার।
এ তো করে বাপ বেটা নেতা তো, এ সালিশ করতি মনে মনে করে তোর ওই দাদা ঘরে লাগবে, বুঝছিস? এ সব দূর আমি যেন কেডারে।
কে তুমি আমাকে কুদ্দুস ভাই, তুমি আমাকে মাতুব্বার অভিভাবক, তুমি বুঝতে চাও না? ওই যে তুমি আমাকে সালিশ করতে আইসাও বাপ বেটার।
হ্যাঁ, তা আবার হয় নাকি? তো বাপ বেটার সালিশ আমি করতে যাবো কে?
শোনো মাতব্বার, নাটক খাবার এবার হবেন না, তুমি আমাকে আমার সালিশটা করে দাও, আমরা যে মলাম সালিশটা করে দাও দিনি।
সব দিয়ে যার সব কেড়ে নাও, তাই তো প্রাণে সয়।